দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশজুড়ে সহিংস আন্দোলনের সময় পুলিশের থানা, ফাঁড়ি ও অন্যান্য সরকারি স্থাপনায় হামলা হয়। সেই সময় প্রায় পাঁচ হাজার সাতশোটির মতো আগ্নেয়াস্ত্র এবং লাখ লাখ রাউন্ড গুলি লুট হয়ে যায়। সরকারি হিসেবেই কয়েক হাজার অস্ত্র সেদিন অপরাধীদের হাতে চলে যায়। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে এখনও পর্যন্ত চার হাজারের বেশি অস্ত্র উদ্ধার করা হলেও এখনও অন্তত এক হাজার থেকে এক হাজার তিনশো অস্ত্র নিখোঁজ রয়ে গেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। এই অস্ত্রগুলো কোথায় আছে, কার হাতে আছে, তার পূর্ণাঙ্গ তালিকা আজও নেই। ফলে এগুলো ছিনতাই, ডাকাতি, রাজনৈতিক সহিংসতা ও নির্বাচনী সংঘর্ষে ব্যবহারের ঝুঁকি তৈরি করছে। আইনশৃঙ্খলা বাহিনী ধারাবাহিক অভিযান চালাচ্ছে। সম্প্রতি বিশেষ অভিযানে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং শতাধিক আগ্নেয়াস্ত্র, হাজার হাজার রাউন্ড গুলি ও বিস্ফোরক উদ্ধার হয়েছে। তবুও বিশেষজ্ঞরা বলছেন, বাইরে থাকা অস্ত্রের পরিমাণ এখনও উদ্বেগজনক। এই অস্ত্র যদি নির্বাচনের আগে উদ্ধার না হয়, তাহলে ঝুঁকিতে পড়বে প্রার্থী, ভোটকর্মী ও কোটি ভোটারের নিরাপত্তা। ভোটের দিন সহিংসতা, ভয়ভীতি আর অস্ত্রের প্রদর্শন গণতান্ত্রিক প্রক্রিয়াকে বড় প্রশ্নের মুখে ফেলতে পারে। নির্বাচন মানে শুধু ভোট নয়, নির্বাচন মানে নিরাপত্তা, আস্থা আর অংশগ্রহণ। আর সেই আস্থা ফিরিয়ে আনতে হলে পাঁচ আগস্টের আগে লুট হওয়া প্রতিটি অস্ত্র উদ্ধার করা এখন সময়ের দাবি। অস্ত্রের ছায়ায় নয়, নিরাপদ পরিবেশেই হোক নির্বাচন, এইটাই সবার প্রত্যাশা।